আজকে আমি নিয়ে এসেছি ইউ সিঁড়ি, তাদের জন্যই কিন্তু ভিডিও, যারা জানে তাদের এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ।
যারা জানে না ইউসিডি কোনো তো কথাই নেই, যেটাই মাপ হবে সেটাই ভাগ করে এদিকটা আগে প্রথমে মার্কিং করে দিলে।
এই মাথায় আছে 7.5 ইঞ্চি, এখানে আছে 18 ইঞ্চি। হ্যালো আমার রাজমিস্ত্রি ভাইরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখা মাত্র একটু শেয়ার করবে, যাতে সব মিস্ত্রি ভাইরা দেখে এবং কাজটাকে শিখে নেয়। কারণ ইঞ্জিনিয়ার মানে ড্রয়িংয়ে অনেক কিছুই দেখিয়ে দেয়, কিন্তু তারা কিভাবে করতে হয় এই কাজগুলো কিন্তু সবাই দেখায় না। তো আমি চেষ্টা করি আমার জ্ঞানে যতটা আছে তোমাদের সঙ্গে শেয়ার করার, যে কিভাবে এই কাজগুলো আমি করি, এবং যারা জানে না তাদের জন্যই কিন্তু ভিডিও। যারা জানে তাদের কোনো তো কথাই নেই, কিন্তু যারা এইসব কাজগুলো বোঝে না তাদের জন্য ভিডিওটা করা, যাতে করে সবাই মিলে আমরা শিখতে পারি কাজগুলো, কোনো সময় কোনো জায়গায় অসুবিধা না হয়। তো আজকে আমি নিয়ে এসেছি ইউ সিঁড়ি। ইউ সিঁড়ি কিভাবে করতে হয়, যদি আজকে কিন্তু আমি প্রথম স্টেপ দেখাবো মাপটা কিভাবে নিব আমরা, কিভাবে মাপটা করব সেটা দেখাবো। পরবর্তীতে আমি ভিডিও দেখাবো আবার এই স্টেজ করার মানে স্টেপটা কিভাবে হয় সেটা, তারপরে রড বেন্ডিং, ঢালাই সবই দেখাবো। কিন্তু এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যে মাপটা কিভাবে করব আমরা। তো প্রথমত সিঁড়ির মাপটা হবে যে টোটাল এই যে এই গাঁথনি আছে, এদিকে গাঁথনি আছে, এই গাঁথনির গ্যাপটা কতটা আছে সেটা কিন্তু পুরো সেন্টার করে নিতে হবে। সেন্টার করার পরে কিন্তু যে তুমি যদি 3.5 ফুট করে মানে যার যা ডাল হবে আর কি, মানে ধাপ স্টেপ ল্যান্ডিংটা যতটাই হবে, যে যেরকম করতে পারে, কেউ 3.5 ফুট করে, 3 ফুট করে। তো আমাদের এইখানে যে কাজটা হচ্ছে এটা একটা পাবলিক বাড়ি, বলেছে 3 ফুট হলে যথেষ্ট সিঁড়ি, তার জন্য আমাদের কিন্তু এই মাপটা 3 ফুট করা আছে, 3 ফুটের সিঁড়ি। তো আমি টোটাল ভাগ করার পরে ওদিক থেকে 3 ফুট, এদিক থেকে 3 ফুট, তারপরে মিডিলে যে জায়গাটা থাকবে সে এবারে আমাকে রাউন্ড করতে হবে। তো প্রথমত কাজ হবে যে আমার স্ট্রেট হয়ে কতটা আসবে। যেমন আমাদের ওইখান থেকে যদি সিঁড়িটা এদিকে এদিকে বুঝতে পারা যায় ভালো, আমি এদিকে 4টে স্টেপ লাগিয়ে রেখেছি। হ্যাঁ, তা বলি যে চেনে মানে ইউ সিঁড়ির সঙ্গে এটা আবার চেন হবে, মানে নিচেও ধাপ দেখাবে উপরেও ধাপ দেখাবে। তো এখান থেকে 5টা ধাপ পুরো যেভাবে হয় সেভাবেই হবে। তারপর থেকে কিন্তু আমাদের এই মানে ইউটা তৈরি হবে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটা করা আছে।
এই ইউটা কিন্তু 5টা ধাপের পরেই করতে হবে। আর সর্বপ্রথম এর কাজের মাপটা হচ্ছে যে আমার ছাদের হাইটটা কত হবে। ছাদের হাইট যেভাবে হবে সেভাবে কিন্তু এখানে ধাপটা নিয়ে আসতে হবে। ছাদের হাইট যদি 10 ফুট হয়, আমি বলছি একটা মাপের কথা, 10 ফুট হলে টোটাল 10 ফুটের হাফ করলে, অর্ধেক করলে তাহলে 10 দুগুণে 20টা হয়। এবারে ছাদের যে 5 ইঞ্চি একটা ঢালাই আছে সেটাকে নিয়ে আমাদেরকে ধাপটা কিন্তু মেজারমেন্ট করতে হবে। তাহলে এদিকে যদি 20টা হচ্ছে তো ছাদ নিয়ে কিন্তু 21টা ধাপ হবে। আমার এখানে 10.5 ফুটের ছাদ আছে, তাহলে 11 ফুট ছাদের টপ লেভেল 11 ফুট চলে আসবে। তো আমরা এখানে কিন্তু 22টা ধাপের আমাদের হিসাব করা আছে। তো হিসাবটা করবে কিভাবে আমি বলে দিচ্ছি। এখান থেকে তো আমাদের যেখান থেকে ইউটা হবে সেখান থেকে যটা ধাপ হবে এখানকার শুধু ভাগটা করে নিতে হবে, যে ইউ যেখান থেকে তৈরি হয়ে আছে এখানে প্রথমে ইউটা করার পরে এখানে যতটা ধাপ হবে ওই সাইডটাই এই সাইডটাই, তারপরে কিন্তু এই জায়গাটায় টোটালটা মিলিয়ে তোমার 10টা হোক 12টা হোক যটাই হোক এর মধ্যে কিন্তু মেলাতে হবে। যেমন আমাদের ওই সাইডে 5টা, এই সাইডে 5টা, 5 আর 5-এ 10, তাহলে আমাকে এখানে আর কতটা করতে হবে 12টা এখানে চলে আসবে। এই 12টার মধ্যে কিন্তু ধাপটাকে মেলাতে হবে। তো যাই হোক, এবার আমি বলি যে মাপটা কিভাবে করবে। তো প্রথমত যেখান থেকে এই যে রাউন্ডটা ঘুরিয়ে নেবে সেখান থেকে কিন্তু টোটাল এই স্টিল টেপ দিয়ে না মাপলে ভালো হয়, কারণ এটা রাউন্ডটা খুব কম ঘুরে। ওই জন্য বলবো যে ফিতে আছে প্লাস্টিকের, এই ফিতে দিয়ে মাপাটা বেটার হবে। তো এইভাবে গোল করে ধরে কিন্তু এই রাউন্ডটা মাপ নেওয়া হবে। মাপ নেওয়ার পরে যতটা মাপ হলো, এবারে তোমার যদি এই রাউন্ডে দরকার হয় যে আমি 10টা ধাপ করব কি আমি 12টা করব, সেটা তোমাদের নিজের মতো, তখন কিন্তু এখানে ভাগ করে ফেলে দিবে যে আমি এখানে 10টা আমার হবে। এবারে হয়তো এটা টোটাল 100 ইঞ্চি হলো, তখন 10 ইঞ্চি করে ভাগ করে দিয়ে 10টা করলে যেটাই মাপ হবে সেটাই ভাগ করে এদিকটা আগে প্রথমে মার্কিং করে দিলে, তারপরে এবারে চলে যাবে, দেখবে আউটসাইডে একটা দাগ দেখা যাচ্ছে, আউটসাইডে ওইভাবেই সেম আবার কিন্তু রাউন্ডটা করার পরে আবার রাউন্ড করে ফিতা ফেলে প্লাস্টিক ফিতা দিয়ে মেপে আবার তুমি যে ভেতরে যতটা ধাপ হয়েছে ততটাই ধাপ কিন্তু সেম ওই সাইডটায় তোমার যদি 18 ইঞ্চি হয় 12 ইঞ্চি হয় যেটাই পড়বে সেখানে সেখানে কিন্তু তুমি দাগ মেরে নেবে। আমাদের এটা কিন্তু এই মাথায় আছে 7.5 ইঞ্চি, এখানে আছে 18 ইঞ্চি। তারপরে এবারে তুমি যেভাবে দাগগুলো আমাদের মারা আছে সেভাবে মারবে। আর শাটারিং করতে করতে পুরো কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে, এই যে ধাপগুলো মারা আছে আর নিচের দাগগুলো আছে, এগুলো মানে ফিটিং করার সময়তে কিন্তু অবশ্যই উলুম ঝুলিয়ে দেখে নেবে যে তোমার মানে ঠিক মাপের জায়গায় জায়গায় সিঁড়িটা আসছে কি না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। তো আমি চেষ্টা করি আমার নিজের জ্ঞানে যতটা পারি সবাইকে শেখার জন্য। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটু ভিডিও লাইক, কমেন্ট আর শেয়ারটা করবে, যাতে করে সবাই দেখতে পায়। আর যারা চ্যানেলে প্রথম দেখবে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে করে পরেও ভিডিও ছাড়লে তোমরা তৎক্ষণিক দেখতে পাও। তো নিশ্চয় আমি বোঝাতে পারলাম যে কিভাবে এই মানে ইউ সিঁড়ি, এটাকে অ্যাকচুয়ালি রাউন্ড বলে না, এটা হচ্ছে ইউ সিঁড়ি, মানে দুই সাইডটায় 5টা 6টা ধাপ, মানে পুরো স্ট্রেট হয়ে আসবে। এদিকটা যেমন স্ট্রেট আসছে, আবার এদিকটায় পুরো স্ট্রেট হয়ে উঠবে, কিন্তু যে রাউন্ডটায় আমাদের কোনো চাথাল আসবে না, এটা পুরো টোটাল রাউন্ড হয়ে উঠে যাবে। তো অবশ্যই আমি মোটামুটি বোঝাতে পারলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আরও যদি অন্য কিছু বিষয়ে জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আবার আমি দেখাবো যে সিঁড়িটা সেন্টারিংটা কিভাবে করব সেটা দেখাবো। একটা ভিডিওতে করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।